তোমার মক্কেল কেঠায়?
আর জজ সাহেব, এইযে আমার মক্কেল কাঠ গড়ায় দাঁড়ায় রয়েছে।
আচ্ছা যাওগা, তা তোমার নাম কি? আব্বে হালাই দিয়ে খালি গেউ গেউ করবার লাগছে। ওরে বাপুরে, গুগল ট্রান্সলেট অন করেন।
ওই, আমার নাম মিস্টার ডজি।
দিয়ে শুনি সাল নাই কুত্তার বাগা নাম।
ওই, মুখ সামলায় কথা বলবি। আমি হইলাম এই দুনিয়ার একজন বিশিষ্ট সেলিব্রিটি। আমারে চিনে না এমন কোনো মানুষ এই দুনিয়ায় নাই।
আচ্ছা যাওগা, তা ওর অপরাধটা কি? পুংটামি করবার যে ধরা পড়ছে নি? ওরে বাপুরে, না জজ সাহেব, ওরে নিয়ে আজকালকার পোলাপান এত মিম বানায় যে মিম বানাইতে বানাইতে ফেসবুকের মেমোরি ফুল করে ফেলাইছে। দেখেন জজ সাহেব। খালি ফেসবুক না জজ সাহেব, Imo, Viber, WhatsApp, Insta, Twitter, YouTube, Google browser সব ভইরা ফেলাইছে। আব্বে হালায়, লাস্টেরটা কেমন জানি চিনা চিনা লাগবার লাগছে। আচ্ছা যাওগা, ভিতরের কথা বাইরে না কই। তা তুতু সাহেব, আপনি মক্কেলের পক্ষে কিছু কইবেন না?
জজ সাহেব, আমার মক্কেল সম্পূর্ণ নিরপরাধ। আমার মক্কেল রে ফাঁসানো হয়েছে।
অবজেকশন জজ সাহেব, এই কুত্তাই অপরাধী।
না না না, অপরাধী না।
অপরাধী।
না।
অপরাধী।
না।
অপরাধী। আব্বে হালাই থামো, এখন কি আবার অপরাধী টু বাইর করবা নাকি? আমি তো মাইনকে চিপাই পড়ে গেলাম, সিদ্ধান্তই তো নিবার পারতাছি না বিচারের।